মেহবুব আলম লস্কর, যাব নিশ্চয়ই, চলে আসুন। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এই মুহূর্তে দেখছেন দীঘার ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ। সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালের লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার বিচে। ওল্ড দীঘার বিচের সরাসরি আপডেট তুলে ধরছি। এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার বিচ। সকালের Digha সুন্দরী, রোদ ঝলমলে ওয়েদার, গরমটা আজকে বেশি খুব, রৌদ্রের দিকে তাকানো যাচ্ছে না, এতটা রৌদ্র তাপ রয়েছে আজকে। তবে জোয়ার চলছে এই মুহূর্তে, খুব অল্প পর্যটক রয়েছে দীঘাতে, খুব বেশি ভিড় নেই। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সরাসরি ওল্ড দীঘার সৈকতে সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালে লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার বিচে। ওল্ড দীঘার বিচ থেকে সরাসরি এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মূল্য। সকালের Digha সুন্দরী লাইভ দেখছেন এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। সকালের Digha আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। Momi Gogoi, hi, hello.
সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আমরা জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি প্রতিদিনের মতো। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড Digha র বিচে সকালের Digha সুন্দরীর আপডেট তুলে ধরেছি। রোদ ঝলমলে পরিবেশ, ওয়েদারও বেশ ভালো রয়েছে, তবে গরমটা একটু বেশি হবে আজকে, যেভাবে রোদের তাপ। এখন জোয়ার চলছে, পর্যটকেরা কিন্তু ঘাটে বসে রয়েছে। ঘাটে বসেই অনেক পর্যটক গা ভিজিয়ে নিচ্ছে জোয়ারের জলে, জোয়ারের তোড়ে। এখন কেউ নিচে নামতে পারবেন না যতক্ষণ না ভাটা হচ্ছে। এভাবেই পাড়ে বসেই গা ভিজাতে হবে। সরাসরি ওল্ড Digha র সৈকতের চিত্রটা আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে জাস্ট এক ঝলক লাইভ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটাকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। মমি গগৈ সুন্দর, thank you, thank you. আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরীকে। আপনাদের প্রিয় Digha সুন্দরী, আপনাদের সকালের Digha সুন্দরীকে কেমন লাগছে আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন।
মমি গগৈ আসাম থেকে রয়েছেন লাইভে, thank you. আপনাদের প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার ব্লু ঘাট থেকে সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভে। প্রত্যেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সকালের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। ওল্ড দীঘার আপডেট দেখছেন এই মুহূর্তে। সকালের Digha সুন্দরী ওল্ড দীঘার সৈকত কেমন রয়েছে আপনারা সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভে দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই সকালের লাইভে। চলে এসেছি আবারও লাইভ নিয়ে সকালের ওল্ড দীঘার সৈকত।
মমি গগৈ আসাম থেকে লাইভে রয়েছে। এমডি তসুদ দাস, ভেরি নাইস দাদা, thank you. প্রত্যেকে সঙ্গে থাকুন। অনিমা মালাকার, দারুণ লাগছে, সুন্দরী Digha, দারুণ ঢেউ, thank you Anima Malakar.
সকালের Digha সুন্দরীর লাইভ দেখছেন এই মুহূর্তে ওল্ড Digha র সৈকতে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালে লাইভ নিয়ে চলে এসেছি Digha সুন্দরী ওল্ড Digha র সৈকত থেকে। এই মুহূর্তে লাইভ দেখছেন, পর্যটক একদমই ফাঁকা। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের ওল্ড Digha র সৈকতের চিত্রটা। জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছে। অনিমা মালাকার, আমি ওল্ড Digha থেকে লাইভ দেখছি। আচ্ছা, খুব ভালো, thank you. Ajit blogs Digha, hi দাদা, good morning, thank you, morning. Ajit blog, thank you.
আমরা সকালের ওল্ড Digha সৈকতের লাইভ তুলে ধরলাম সরাসরি Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা লাইভ দেখছেন। Old Digha saikat আপনাদের কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube লাইভে। আমরা প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি সকালের লাইভ নিয়ে। আজকে সকালের Digha সুন্দরীর আপডেট তুলে ধরেছি, আপনারা প্রত্যেকে দেখতে থাকুন। সকালে রোদ ঝলমলে ওয়েদার, আজকে রোদের তাপটা ভীষণ রয়েছে, প্রচুর গরম রয়েছে বিচের ধারে, তবে ওয়েদার একদমই ফাটাফাটি লাগছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
হুম, বলবি আরো। হুম।